এবার ঠাকুরের দাম কেমন রেখেছো?
খুবই কম রেখেছি আমি, কেন আমার এটা ব্যাক সাইড তো অনেক কম রেখেছি।
তো এগুলো একটু দেখিয়ে দাও কেমন দাম।
800, 900, 800 টাকা, 900 টাকা, 1000।
এটার দাম কেমন রেখেছো
এটা
কাকা?
হ্যাঁ,
কটা ঠাকুর বানিয়েছো এবার?
42 পিস।
42টা ঠাকুর বানিয়েছো। ওপরে মাথায় কাপড় দিয়ে পাগড়ি করা আছে, পুরো ফুল পাঞ্জাবি পরে রয়েছে, একেবারে জামাই কার্তিকের মতো লাগছে। সামনে 17ই নভেম্বর, অর্থাৎ সোমবার, আজকে সোমবার, আর যে সামনে যে সোমবার আছে সেই সোমবারে কিন্তু কার্তিক পুজো। তার আগে আমি চলে এসেছি আমাদের নিউ টাউনে, আমার বাড়ির পাশে এক শিল্পালয়। এখানে দেখলাম যে কার্তিক মূর্তি তৈরি হচ্ছে, ছোট বড় আকারে কার্তিক যে মূর্তি সেগুলো তৈরি হচ্ছে। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই আমার বাড়ির পাশে যে শিল্পালয়টা আছে সেই শিল্পালয়ের কার্তিক মূর্তিগুলো। তো গুরু আশীর্বাদ মৃৎ শিল্পালয়, শিল্পী মহাদেব পাল অ্যান্ড সন্স। দেখি যোগাযোগ নাম্বার এখানে দেওয়া রয়েছে। সামনে একটা কালী প্রতিমা রাখা রয়েছে, দেখছো এখানে এক সাইডে কিন্তু প্রতিমা তৈরির কাজ চলছে, মানে চক্ষু দান হয়ে গেছে, তো কাপড় পরানোর যে কাজ সেই কাজগুলো চলছে। আর এপাশে দেখছো, এপাশে প্রতিমাগুলো কয়েকটা ছাঁচের প্রতিমা রয়েছে, কয়েকটা রয়েছে খড়ের তৈরি প্রতিমা। তো তোমাদের খড়ের প্রতিমাটা দেখাচ্ছি একবার। এখানে দেখছো শিল্পী মহাদেব পাল, তিনি কিন্তু যে কার্তিক প্রতিমাগুলো সেগুলোকে সাজাচ্ছে। এগুলো কি ফুল হাতা জামা হবে, তাই তো? দেখছি এখানে ফুল হাতা জামাগুলো হবে। কাকা কতগুলো ঠাকুর বানিয়েছো কাকা?
হ্যাঁ,
কটা ঠাকুর বানিয়েছো এবার?
42 পিস।
42টা ঠাকুর বানিয়েছে। অন্য অন্যবারের তুলনায় এবার একটু বেশি ঠাকুর বানিয়েছে, কেন এতগুলো কার্তিক বানানো হয় না। আর যদি অন্য অন্যবার কালী পুজোর খুব তাড়াতাড়ি কার্তিক পুজো পড়ে যায়, তো এবারে কিন্তু একটু দেরি করে পড়েছে। কিন্তু খুব সুন্দর সুন্দর কার্তিক প্রতিমা তৈরি হচ্ছে। আর এরপরে রয়েছে এই শিল্পালয়ের আর একজন যে দুর্গা কাকিমা, তার থেকে কিন্তু প্রতিমার দামগুলো কেমন সেগুলো এবার জেনে নেবো। দুর্গা কাকিমা আমার ভিডিওর মধ্যে অনেকবার তোমরা দেখেছো, কারণ প্রতিটা পুজোর আগেই আসি আর কাকিমার সঙ্গে কথাবার্তা হয়, দাম কেমন জানতে পারি। তো কাকি এবার ঠাকুরের দাম কেমন রেখেছো?
খুবই কম রেখেছি আমি, কেন আমার এটা ব্যাক সাইড তো অনেক কম রেখেছি।
তো এগুলো একটু দেখিয়ে দাও কেমন দাম।
800, 900, 800 টাকা, 900 টাকা, 1000।
এটার দাম কেমন রেখেছো?
এটা তোমার 800 টাকা।
দেখতে পাচ্ছ এই যে ঠাকুর সুন্দর একটা সাজ দেওয়া রয়েছে, এটার দাম কিন্তু পড়ছে 800 টাকা। সামনেরটার দাম,
ওটা একটু পাগড়ি দেওয়া কাজ বেশি, ওটা দাও 1000 টাকা।
এটার দাম পড়ছে 1000 টাকা। দেখছো ওপরে মাথায় কাপড় দিয়ে পাগড়ি করা আছে, পুরো ফুল পাঞ্জাবি পরে রয়েছে, একেবারে জামাই কার্তিকের মতো লাগছে। আর সামনে ছাঁচেরগুলোর দাম কেমন রেখেছো?
সেগুলো 450, 500।
ছাঁচেরগুলো আছে, এগুলোর দাম কিন্তু পড়ছে 450 টাকা, 500 টাকা। আর ছোটো আকারের যেগুলো আছে সেগুলো 300, 350 টাকা দামেরও রয়েছে এখানে। এই সামনেটার দাম কেমন রেখেছে এটার দাম?
সামনেটা তোমার 800 টাকা।
এই যে প্রতিমা দেখতে পাচ্ছ কার্তিক প্রতিমা, এটার দাম কিন্তু পড়ছে 800 টাকা।
কৃষ্ণ এখনো কার্তিক নিচ্ছে, এখনো কার্তিক তৈরি হচ্ছে, সেটাও দেখাও। কৃষ্ণ এখনো হচ্ছে, কার্তিক ধর, কার্তিকটা তো ধর, এখনো তৈরি হচ্ছে, রং হচ্ছে।
এখনও কিন্তু ওদিকে কার্তিকের প্রতিমা তৈরি হচ্ছে। আর কিছু কালী প্রতিমা কিন্তু দেখছো খড় বাঁধার কাজ চলছে। মানে আমাদের যে মা কালী পুজো সেটা কিন্তু সারা বছর ধরে হয়ে যায়। আর তো দেখছো খড় বাঁধার কাজ চলছে। কার্তিক পুজোর দিনই হয়তো কালী পুজোর একটা ই রয়েছে, তো সেই দিনই কিন্তু এই মূর্তিটা ডেলিভারি করা হবে।
কার্তিক ধর, কালীটা দেখি কার্তিক।
যদি এবার চাও বাড়িতে কার্তিক পুজো করতে বা কোনো বন্ধুদের বাড়িতে কার্তিক রেখে আসতে, তাদের পুজো করতে রাখার করার জন্য, তো অনায়াসে আসতে পারো কিন্তু এই শিল্পালয়ে। কেষ্টপুর থেকে সোজা চলে আসতে হবে গৌরাঙ্গনগর, সেখানে কিন্তু এই শিল্পালয়টা রয়েছে। আর এখানে কিন্তু একটাই মাত্র শিল্পালয় এখানে রয়েছে। এসে বলবেন যে মহাদেব পালের শিল্পালয়, সবাই দেখিয়ে দেবে।